মাংসের জন্য হাঁস খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য, একটু মিস করবেন না, পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে welcome করছি আরিয়ান হাঁসের খামার থেকে। আমার স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসটা হচ্ছে দেনি জাতের হাঁস, হাঁসটা হাঁসা, যাকে বলে মাংসের জন্য সেরা হাঁস। যারা আপনারা মাংসের জন্য সেরা হাঁস নিতে চান তারা চাইলে এই হাঁসটা নিতে পারেন। যেমন বড় বড় রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সেখানে হাঁসটা মাংস হিসেবে বিক্রি করতে পারেন। আমার এই হাঁসের আমার এই হাঁসটা যারা আপনারা দূর থেকে আসে নিতে চান তাদের জন্য আসতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হাঁস ডেলিভারি করে থাকি। যারা চান আপনারা নিজে এসে খুচরা হাঁস নিতে চান তারা নিতে পারবেন। যেমন পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটে, পঁচিশটে, তিরিশটে, হ্যাঁ এরকম চাইলে আপনারা নিতে পারবেন। আমার টাকা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর নিলে আপনারা অনেক ভালো হবে। মাংসের জন্য যারা হাঁস খুঁজছেন তারাই হাঁসটা নেন, মাংসের জন্য অনেক ভালো হাঁস। আপনি এসে দেখবেন, নিজে এসে দেখবেন, দেখে আপনার হাঁসটা যদি ভালো হয় তাহলে হাঁসটা আপনারা নেবেন। না নিলে তো জোর করার তো কিছু নাই, দেখে শুনে নিলে অনেক ভালো হয়। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।